নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ব্রহ্ম মুহূর্ত বন্ধুরা, প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যদি আপনারা এই একটি কথা বলতে পারেন, মাত্র একুশ দিন পর পর একুশ দিন বলতে পারলেই আপনাদের জীবনে নেমে আসবে চরম উন্নতি। আপনারা জীবনে উন্নতির এমন সিঁড়িতে উঠবেন, এমন চরম পর্যায়ে পৌঁছবেন বন্ধুরা, তা দেখে সবাই হতবাক হয়ে যাবে। কাজেই এই ব্রহ্ম মুহূর্ত সময়টাকে মিস করবেন না। আসুন ভিডিওটি পুরোপুরিভাবে দেখুন, শুনুন, জানুন এবং আপনারা এই জিনিসটি বলার চেষ্টা করুন প্রতিদিন ব্রহ্ম মুহূর্ত। তার আগে জানিয়ে দিই বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত কোন সময়টাকে বলা হয়ে থাকে আর কোন কোন সময়টা কখন কিভাবে আপনারা কাজে লাগাবেন। সন্ধে ছটা থেকে ভোর সকাল ছটা, এই যে বারো ঘন্টা একটা জার্নি, এই জার্নিতে কিন্তু রয়েছে চারটে কাল। প্রথমে সন্ধে ছটা থেকে নটা পর্যন্ত এই সময়টাকে বলা হয়ে থাকে রুদ্রকাল। অর্থাৎ এই সময়টা সব সময় দেবী আরাধনা বা বাড়ির যা কাজ কর্ম নিত্য নিয়ম যা কিছু করার এই সময়টাই হয়ে থাকে। এই সময়টাকে বলা হয়ে থাকে রুদ্রকাল। এরপর আসছে সন্ধে নটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত, এই সময়টাকে বন্ধুরা বলা হয়ে থাকে রাক্ষসকাল। তাই এই সময়টাতে যে যত তাড়াতাড়ি পারবে ঘুম পড়ার বা শুয়ে পড়ার অভ্যেস করবে। এই সময়টাতে যত ধরনের নেগেটিভ চিন্তা আপনাদের মাথার মধ্যে প্রবেশ করবে, দেখবেন বন্ধুরা, বিশেষ করে লক্ষ্য করবেন এই সময়টাতেই কিন্তু বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে। এই সময়টাতে যাদের কলহ ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে তাদের অবশ্যই এই সময়টায় চুপচাপ থাকার কথা এবং চোখে মুখে জল ছিটিয়ে গান শুনে বা যে কোনো ধরনের কাজের সাথে নিজেকে ব্যস্ত রাখা বা সব থেকে ভালো ঠাকুরের নাম গান করা বা ঠাকুরের নাম গান শোনা। আজকাল তো ফোনের যুগ, স্মার্টফোনে ভালো করে ঠাকুরের নাম গান চালিয়ে দিয়ে স্পিকার অন করে বাড়ির সকলেই শুনুন, মন প্রাণও ভালো থাকবে, নেগেটিভ এনার্জিও আপনাদের মধ্যে প্রবেশ করতে পারবে না। যদি পারেন এই সময়টাতে তাড়াতাড়ি শুয়ে পড়ার চেষ্টা করুন, অর্থাৎ ঘুমিয়ে পড়ার চেষ্টা করুন। সন্ধে নটায় তো আর কেউ ঘুমিয়ে পড়ছে না, খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজকর্ম সেরে ঘুমোতে যেতে প্রায় দশটা সাড়ে দশটা এগারোটা বেজেই যায়। এই সময়টা বিশেষ করে দশটা থেকে বারোটার মধ্যে ঘুমোনোর চেষ্টা করুন।
এই সময়টাতে যত ধরনের নেগেটিভ এনার্জি চারিপাশে ঘুরে বেড়ায়, আপনাদের শরীরের মধ্যেও সেটা প্রবেশ করে, আপনাদের মনের দিক থেকে নেগেটিভিটি দেখা যায়, যার ফলে দেখবেন বাড়িতে ঝগড়া অশান্তি লেগেই থাকে। যাদের বাড়িতে হয় কথাটা বন্ধুরা মিলিয়ে নেবেন। এরপর আসি রাত্রি বারোটা থেকে ভোর তিনটে, এই সময়টুকুকে বলা হয়ে থাকে গন্ধর্বকাল। এই সময়টার মধ্যে মানুষ দেখবেন গভীর ঘুমে আচ্ছন্ন অবস্থায় থাকে, নানান ধরনের স্বপ্ন দেখে থাকে, নানান ধরনের। এই সময়টাতে কিন্তু বাইরে খুব একটু বেশি বেরোবেন না। হ্যাঁ, এরপর যাদের কাজকর্ম থাকে, নাইট ডিউটি বা যাদের রাত্রে কাজ থাকে বা অফিসের কাজকর্মের জন্যেও যেটা ওয়ার্ক ফ্রম হোম বাড়িতে হয়ে থাকে, তার জন্যও যারা জেগে থাকেন এই সময়টাতে বিশেষ করে যাদের কোনো দরকার নেই জেগে থাকার, বাইরে যাওয়ার, বিশেষ করে এই সময়টা মোবাইল ফোন দেখে বা উল্টোপাল্টা কাজের মাধ্যমে সময় নষ্ট করবেন না। এই সময়টা যত বেশি করে আপনারা ঘুমোবেন তত বেশি আপনাদের মাইন্ড ফ্রেশ থাকবে, তত বেশি বন্ধুরা পরের দিন আপনারা সুন্দরভাবে জীবনযাপন করার জন্য উদ্যোগী হবেন, তত বেশি করে আপনাদের মধ্যে পজিটিভ এনার্জি বজায় থাকবে। এই সময়টা বলা হয়ে থাকে কু আত্মা বা নেগেটিভ এনার্জিতে চারিদিকটা ভরে যায়, অশরীরী আত্মা এই এই সময়টাতেই কিন্তু ভরে যায় চারিদিকে। তাই আপনারা যত বেশি জেগে থাকবেন তত বেশি নেগেটিভিটি আপনাদের শরীরে প্রবেশ করবে, আপনাদের মাইন্ড এফেক্ট পড়বে, যার ফলে আপনাদের দেখবেন সকালে উঠে যেন কোনো ওঠার ইচ্ছেই থাকে না, কাজকর্ম তো দূরের কথা। তাই বন্ধুরা এই সময়টুকু বিশেষ করে গভীর ঘুমে ঘুমানোর চেষ্টা করবেন। এরপর আসি ভোর তিনটে থেকে সকাল ছটা, এই সময়টাকে বলা হয়ে থাকে ব্রহ্ম মুহূর্ত। বন্ধুরা এই সময়টাতে আপনারা ওঠার চেষ্টা করবেন, বিশেষ করে সূর্য যখন ওঠে। দেখুন বন্ধুরা, সূর্যোদয় তো অনেক আগেই হয়ে যায়, দেখবেন আপনারা এখন তো ফোন আছে, ফোনে দেখে নেবেন কোন সময় সূর্য উঠছে, অর্থাৎ সানরাইজের টাইমটা দেখে নেবেন। তার এক ঘন্টা আগের সময়টাকে বলা হয়ে থাকে ব্রহ্ম মুহূর্ত। এই সময়টাতে যদি আপনারা ছোট্ট এই কথাটি বলতে পারেন, প্রতিদিন একুশ টানা একুশ দিন পর পর আপনারা যদি বলতে পারেন টানা একুশ দিন, আপনাদের জীবনে নানান ধরনের সমস্যা যেটা চলছে সে সমস্যার সমাধান পেয়ে যাবেন, নানানভাবে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন, নানান দিক দিয়ে অর্থ রোজগারের পথ প্রদর্শিত হবে।
তো বন্ধুরা আসুন ঠিকঠাকভাবে জেনে নিন কোন জিনিসটি বলবেন, কোন সময় বলবেন। হ্যাঁ, ভোর তিনটে থেকে ছটা এই সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। এই সময়টার মধ্যে আমি বলছি না আপনাদের ভোর তিনটেতেই উঠে পড়তে হবে। অনেকের নাইট ডিউটি থাকে, ওয়ার্ক ফ্রম হোম থাকে, রাত জেগে কাজ করে থাকেন, অনেকে পড়াশোনা করে থাকেন। তাই বলে এই নয় আপনারা ভোর তিনটে থেকে উঠে জেগে থাকবেন, এমনটা কিন্তু নয়। যদি আপনারা পারেন, যারা পারবেন না জেগে থাকতে, যারা জেগে থাকতে পারবেন তো খুবই ভালো। হ্যাঁ, তাই বলে ভোর তিনটেতেই আমি বলবো না উঠতে। আপনারা কম করে কম পক্ষে ভোর পাঁচটায় ওঠার চেষ্টা করুন। যদি পারেন ভোর সাড়ে চারটে বা চারটে সাড়ে চারটেই উঠতে পারেন, যদি নাও পারেন অন্তত পাঁচটার মধ্যে উঠে যাওয়ার চেষ্টা করুন। তারপর এই ছোট্ট কথাটা বলুন। এরপর অনেকে যদি যারা রাত জেগে থাকে, দিনে এই সময়টুকু যাদের ঘুম দরকার শরীরের পক্ষে, তারা অবশ্যই পাঁচ দশ মিনিট এই কাজটি করে তারপর ঘুমিয়ে পড়তে পারেন। এরপর যারা উঠে কাজকর্ম করেন বাড়িতে, অনেকেই অফিসে যারা ডিউটি বেরোচ্ছেন, বাড়িতে রান্নাবান্না সারতে হয়, নিজস্ব যে যার ব্যক্তিগত কর্মের সাথে যুক্ত থাকবেন। তো যারা ভোর ভোর উঠছেন বা পাঁচটার সময় যারা উঠছেন বা যারা আবার ঘুমিয়ে পড়বেন, সকলেই এই নিয়মটি মেনে চলুন। যারা মহিলারা ঘুম থেকে উঠেই যারা বাড়ির নিত্যকর্ম ফার্স্ট যে বাড়ির মেন দরজা বা মুখ্য দরজা বা মেন গেটে জল ছিটিয়ে ঠাকুরকে স্মরণ করা, মা লক্ষ্মী দেবীকে আগমন জানানো। গ্রামে গঞ্জে দেখবেন গোবরের ছিটে দেয়, গোবর জলের ছিটে দিয়ে চারিদিকে গোবর জলের ছিটে দিয়ে মা লক্ষ্মীকে স্বাগত জানায়। ঠিক তেমনই শহরাঞ্চলে বেশিরভাগ তো গোবর পায় না, গোবর থাকলেও কেউ এখন হাতে দিয়ে ঘাঁটে না, সেটার ব্যক্তিগত ব্যাপার। তো সামান্য একটু জল, আমরা যেমন ঘুম থেকে উঠে সামান্য এক এক গ্লাস বা এক বালতি বা এক ঘটি যে যেমন পারি জল আমরা যেমন দরজায় ছিটিয়ে মা লক্ষ্মী দেবীকে আগ স্বাগত জানাই। যার যেমন ইষ্ট দেব, যাকে যিনি ভালোবাসেন তার নাম করে আপনারা ঘুম থেকে উঠেই একটু চোখে মুখে জল ছিটিয়ে নিয়ে সোজা আপনারা আপনাদের মুখ্য দরজায় ঠাকুরকে স্মরণ করে জল ঢেলে নেবেন। এরপর অনেকেই একটি ছোট্ট কথা এখানে বলে রাখি, ঘুম থেকে উঠেই আগে বাসি বিছানায় নিজের দুটো হাতের তালু দেখে প্রণাম করবেন এবং বলবেন আমার আজকের দিনটা খুব ভালো যাবে। এই জিনিসটি বলে উঠে বাসি কাজকর্ম অর্থাৎ দরজায় এই জলটি ঢালবেন। তারপর যারা ধরুন বাড়ির পুরুষরা রয়েছেন, যারা দরজায় জল ঢালছেন না, তারা কি করবেন, যে যার নিজের হাত দেখে নিজের দিনটি ভালো যাক, ভালো যাবে এই কথা বলে তারপর এই কথাটি বলবেন। সকলেই মন দিয়ে শুনুন কোন কথাটি বলবেন। একদম পুরো সোজা হয়ে বসবেন। সোজা হয়ে বসে আগডুম বাগডুম যেটা বসা হয়ে বলা হয়ে থাকে, যেভাবে বসে ভাত খান এবং হাত দুটো দুটো হাঁটুর সামনে রেখে সামনের দিকে পেতে যেভাবে ধ্যান করেন সেইভাবে বসে বাইরের লাইট, বাইরের যে আলো, সূর্যের যে অর্থাৎ বাইরের যে আলো ফুটে উঠে ভোরের আলোর দিকে চেয়ে, সূর্যের আলো তো তখন ফোটে না, ভোরের আলোর দিকে চেয়ে যে কোনো আপনাদের যদি জানালা খুলে বা বারান্দায় গিয়ে করতে পারেন বা জানালা খুলে ওই বিছানাতে বসেই করতে পারেন, তবে মোটামুটি আপনাদের বাইরের আলোটা দেখে তবেই করতে হবে। বাইরের আলো দেখে প্রণাম জানিয়ে একটাই শুধু কথা বলবেন, আমি খুব ভাগ্যশালী, আমার কাছে প্রচুর টাকা পয়সা রয়েছে, আমি সমস্ত সমস্যার সমাধান খুঁজে পেয়ে গেছি, আমার সমস্ত দিক শুভ হচ্ছে, আমার সমস্ত কিছু।